আজ আমরা এই ইনাতপুর গ্রামে আল্লাহ আল্লাহ রসুলের জীবন চরিত্র, আল্লাহ রসুলের জীবন চরিত্র আলোচনার জন্য সাত রাত্রি ব্যাপী আল্লাহ রসুলের জীবন চরিত্র আলোচনা করা হবে। আল্লাহ রসুলের জীবন চরিত্র আলোচনা করে কেউ শেষ করতে পারবে না। কেতাবের মধ্যে এসেছে, যদি সারা বিশ্বের পানিকে যদি কালি করা হয় আর সারা বিশ্বের গাছপালাকে যদি কলম করা হয়, তবু আল্লাহর নবীর প্রশংসা করে শেষ করতে পারবে না। পানি শুকিয়ে যাবে, সাগরের পানি শুকিয়ে যাবে, গাছপালা কলম শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নবীর প্রশংসা করে তারিফ করে কেউ শেষ করতে পারবে না। তবে কিঞ্চিত অল্প তেনার মূল্যবান মূল্যবান কথাগুলো আলোচনা করা হয়। আল্লাহর নবীর একটা দিনের আলোচনা করে সারা জীবন পার হয়ে যাবে, কিন্তু শেষ করতে পারবে না। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ইরশাদ করলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন নিজের ইবাদতের জন্য। কি জন্য? নিজের ইবাদতের জন্য। কিন্তু আমরা ইবাদত থেকে গাফেল। ইবাদত ইবাদত যে করতে হবে, আমাদের জায়গা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, এক কথা সারা বিশ্ব হচ্ছে মসজিদ। সব জায়গায় আল্লাহর ইবাদত করা হবে। যে মসজিদে বসে বসে যে ইবাদত করতে হবে তা নয়, তবে মসজিদে একটা মর্যাদা আছে। সেই মসজিদ সেই মসজিদ কিভাবে আসলো একটু ইতিহাস একটু ইতিহাস তুলে ধরি সংক্ষেপে, জীবনী বক্তা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের বুকে, খুব শর্ট করে বলছি, জান্নাতের বুকে রাখলেন আর তাদেরকে সাবধান করে দিলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আয় আমার আদম হাওয়া, আমার জান্নাতের মধ্যে তোমরা যেখানে ইচ্ছা সেখানে যাও, যা ইচ্ছা তা খাও, কিন্তু তোমরা এই গাছের নিকটে যেও না। লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ জানিয়ে দিলেন, আদম হাওয়া, তোমরা এই জান্নাত এই গাছের নিকটে যেও না, তোমরা যদি চলে যাও তাহলে তোমাদের ভুল হয়ে যাবে, তোমরা অত্যাচারের মধ্যে পড়ে যাবে, তোমরা জুলুমের মধ্যে পড়ে যাবে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন যে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান হচ্ছে মানুষের ঘোর শত্রু। শয়তান সব সময় মানুষের পেছনে লেগে থাকবে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য, সব সময় কুমন্ত্রণা দিতে থাকবে, ভালো কাজে তার মনটা ভালো লাগবে না। শয়তান যেটা শরীয়তের বিরোধিতা কাজ সেটা কাজ করতে তাকে ভালো লাগবে। কিন্তু আদম হাওয়াকে ইবলিস শয়তান করেছিলেন কে? তাদেরকে একটা প্রলোভন দিল। মা হাওয়া আলাইহিস সালাতু সালাম গিয়ে দেখছেন শয়তান সেই গাছতলে বসে বসে ঠনকে ঠনকে কাঁদতে আরম্ভ করেছে। মা হাওয়া আলাইহিস সালাম তাকে গিয়ে বলছে, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে? লে তখন বলছেন, হাওয়া, আপনাদের জন্যই আমি কাঁদতেছি, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বলে দিয়েছে, লা তাকরাবা হাযিহি শাজারাতা, তোমরা ওই গাছের নিকটে যেও না। আল্লাহ যে বাধা দিয়েছেন, আল্লাহ যে নিষেধ করেছেন, এই গাছের ফল যদি তোমরা খেয়ে নাও, এই গাছের ফল যদি খেলাও, আজীবন তোমরা জান্নাতের মধ্যে বসবাস করবে। আর যদি এই জান্নাতের ওই গাছের ফল যদি না খাও, তোমাদেরকে কিছুদিনের মধ্যে জান্নাত থেকে বের করে দুনিয়ার বুকে পাঠিয়ে দেবে। শয়তানের বুদ্ধি হচ্ছে উল্টো, উল্টো বুদ্ধি দিচ্ছে সব সময় বিপরীত।
সংক্ষেপে বলি, মা হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে সে বললেন, হুজুর, সেই গাছের ফল আল্লাহ পাকতে গাছের নিকটে যেতে নিষেধ করেছে, কিন্তু একজন আমাদেরকে বলল যদি ওই গাছের ফল খেলে আমরা এই আরামের জায়গায় জান্নাতে চিরকাল বসবাস করব, আর নচেত আমাদেরকে এই জান্নাত থেকে দুনিয়ার বুকে নামিয়ে দেবে। আদম আলাইহিস সালাম বলেন, না, আল্লাহ যা বলেছে আল্লাহর বলাটা সত্য, কারো কথা শোনা হবে না। শয়তানের কুচক্র পড়ে, শয়তানের চক্রান্ত, শয়তান এমন প্রলোভন দিল, মা হাওয়া আলাইহিস সালাতু সালাম এবং আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া খেলেন পাঁচটা ফল, আদম আলাইহিস সালাম খেলেন তিনটা ফল। যখনই খাওয়া সেই ফল যখনই ভক্ষণ করেছে, খেয়েছে, সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাকগুলো তাদের শরীর থেকে খসে খসে পড়ে যাচ্ছে। শরীরে আবার সেই কাপড়গুলোকে শরীরে ধরছে, তারা বেজ্জতি হয়ে যাচ্ছে, তাদের শরীরে আর কোনো কাপড় থাকতে চায় না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, মা হাওয়া সাল্লাম পাঁচটা গাছের পাতা দিয়ে নিজের শরীরটাকে ঢাকলেন, আদম আলাইহিস সালাম তিনটা পাতা দিয়ে নিজের লজ্জাস্থানটা ঢাকলেন। সেই সময় এই থেকে একটা মশলা আসলো যে পুরুষ মানুষ যদি ইন্তেকাল করে তাকে তিনটা কাফনের কাপড় দিতে হয়, আর মেয়েরা তাদেরকে পাঁচটি কাফনের কাপড় দিতে হয়। তার মশলা আরো ভাগ আছে, সাবালেক নাবালেকের ভাগ আছে, আরো সেদিকে গেলাম না। একটাই কথা মনে রাখবে যে মেয়েদেরকে পাঁচটা কাফনের কাপড় দিতে হয় আর ছেলেদেরকে তিনটা কাফনের কাপড় দিতে হয়। এই করে আদম আলাইহিস সালাতু সালামকে মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে দুনিয়ার বুকে নামিয়ে দিলেন, দুনিয়ার বুকে নামিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু সালাম এতই কান্না কেঁদেছিলেন, আমরা গুনাহে ভরপুর হয়ে গেছি কিন্তু আমাদের চোখে পানি আসে না। আদম আলাইহিস সালাতু সালাম আদম আলাইহিস সালাম সে একটা তাদের লজ্জা হয়েছিল, গুনাহ বলা যাবে না, কেতাবের মধ্যে এসেছে গুনাহ বলা যাবে না, কেন নবী পয়গাম্বরদের কোনো গুনাহ হয় না। তাদের পা একটু স্লিপ খেয়ে গিয়েছিল, পা স্লিপ খেয়েছিল সেরকম। তো আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার বুকে আসলেন, মা আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসলেন, একদিন নাই দুই দিন নাই, তিন শত বৎসর ধরে কেঁদেছিলেন। কি বলে কেঁদেছিলেন? বাপরে কয়ে কাঁদেনি, মাকে কয়ে কাঁদেনি, ভাইরে কয়ে কাঁদেনি, কেঁদেছেন আল্লাহর কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়ছে আর কাঁদছে। মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে দেখা হয় না, আদম আলাদা জায়গায়, মা আলাইহিস সালাম আলাদা জায়গায়। এই করে করে আদম আলাইহিস সালাম আরাফার ময়দানে তাদের সাক্ষাৎ হয়েছিল, আল্লাহর পাকের দরবারে দোয়া কবুল হয়েছিল। সেই জন্য সারা বিশ্বের বুকে জিলহাজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে যত হাজি আছে সকলকে হজ সে আরাফার ময়দানে উপস্থিত হবে, নচেত তাদের হজ হবে না। সেখানে মা হাওয়া আলাইহিস সালাম ও আদম সালামের দোয়া কবুল হয়েছিল। তো আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার বুকে আসলে, এসে আল্লাহকে জানাচ্ছে, হে আল্লাহ, আমি যে আমরা যে আপনার ইবাদত বান্দি করব তো কোন জায়গায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন, খুব শর্টে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে বললেন, হে জিবরাইল, যাও বাইতুল মামুরকে কাবা ঘর যে সোজা আছে সেই জায়গা চিহ্ন করে আবার বাইতুল মামুরকে উঠিয়ে দাও। ঠিক চিহ্ন দিয়ে বাইতুল মামুর ফারিস্তাদের মসজিদ চলে গেল। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে আমার জিবরাইল, যাও কাবা ঘরকে আমার জান্নাতে পাথর নিয়ে গেঁথে দাও। জিবরাইল আলাইহিস সালাম কাবা শরীফকে গেঁথে দিলেন জান্নাতে পাথর দিয়ে, আর একটা জান্নাতের পাথর বেঁচে গেল।
কাবা ঘরের এক সাইডে রেখে চলে গেলেন। আল্লাহ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তরের খবর জানেন। তবু আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম সালামকে জিজ্ঞাসা করছেন, ও আমার জিবরাইল, দুনিয়া থেকে একটা কান্নার কেন আওয়াজ আসছে, কিসের আওয়াজ আসছে, যাও একবার দেখে এসো। জিবরাইল আলাইহিস সালাম সেই আল্লাহর কাছ থেকে পৃথিবীর বুকে চলে আসলেন। কাবা ঘরের কাছে এসে দেখে জান্নাতি পাথরটা রাখা আছে, সেই জান্নাতি পাথরের কান্নার আওয়াজ হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম সালাম আল্লাহকে জানেন, আল্লাহ জান্নাত থেকে যত পাথর আনা হয়েছিল, কাবা শরীফ গাঁথা হয়েছিল, কাবা শরীফ গাঁথার পর একটা পাথর জান্নাতে পাথর বেঁচে গেছে, সেই পাথর কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার জিবরাইল, তোমার ছয় শত ডানা আছে, মারো পাথরে একটা জোরে আঘাত, পাথরটা যেন টুকরো টুকরো হয়ে যায়। আল্লাহ পাকে জিবরাইল সালাম বললেন, আয় আল্লাহ, এ আপনার জান্নাতি পাথর ভেঙে দেব? বলে হ্যাঁ ভেঙে দাও। কারণ ভেঙে কি হবে? এই পাথরের টুকরাটা সারা বিশ্বের বুকে আমি ছড়িয়ে দেব। ছড়ানোর কাজ হচ্ছে আমার, ভাঙার কাজ হচ্ছে তোমার। পাথরটাকে পাখা মেরে ভেঙে দাও, আর আমি।